ছোট থেকে বড় সব পেতেই কিন্তু আকর্ষণ হচ্ছে এই জিনিসগুলোর উপরেই থাকে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সকাল থেকে ভিডিওটা শুরু করে দিলাম। আপনারা সবাই কেমন আছেন? তো সকাল সকাল ঘুম থেকে উঠে দেখি আমার শাশুড়ি আমার মুখ শুকিয়ে গেছে, কিছুই খাইনি। তো আজকে আমিও একটু সকাল সকালেই ঘুম থেকে উঠেছি, যেহেতু ছেলের স্কুল ছিল। তো উঠেই হচ্ছে আমার শাশুড়ি আমার বলতেছে যে একটু চিতু পরোটা বানিয়ে দাও। তো আটাটা গুলিয়ে দিল কি সুন্দর করে আমি চুলা জ্বালিয়ে তো প্রথমে আগে চিতু পরোটা বানিয়ে দিলাম। আর একদিকে আমার শাশুড়ি আম্মাও হাত দিয়ে আর কি পরোটাটা হচ্ছে সুন্দর করে দিচ্ছিল, আর আমিও দিচ্ছিলাম। দুইজন মিলেমিশে গল্প করতেছিলাম আর হচ্ছে চিতু পরোটা ভাজতেছিলাম। পাশেই হালিমাসিকে বললাম একটু ছিমগুলো কেটে বেছে দিতে। তো হালিমাসি আবার এদিক দিয়ে হচ্ছে আমার বড়মা শাশুড়িও আসলো। তো দুইজন মিলেই হচ্ছে সিম আর আলুগুলো কেটে দিল। আর আমি এদিক দিয়ে চিতু পরোটাটা বানিয়ে নিয়ে এরপর হচ্ছে চা বানিয়ে নিলাম। আর তারপরে হচ্ছে এই চুলার মধ্যে আবার কড়াই বসিয়ে দিয়ে সিম আলুটাও বসিয়ে দিয়ে দিলাম। আর ধরা চুলার মধ্যে কিন্তু সব কিছু রেডি থাকলে রান্নাটা একটার পর একটা করতে কিন্তু ভালোই লাগে আর কি। রান্না করব পুঁই শাক, তার সঙ্গে হচ্ছে পটল, আলু, মূলাও একটা দিয়েছি, কারণ মূলাটা হচ্ছে আমার চাচা শ্বশুর কাজ করতেছে, তো ওনার নাকি মূলার তরকারি খুব খেতে ইচ্ছে করেছে, তাই বলতেছে বউ মূলা রান্না করবেন না, তাই কিন্তু আজকে আমি সবজির মধ্যে মূলাটা দিয়েছি, কিন্তু খেতে খারাপ হয়নি, ভালোই লেগেছে। তার সঙ্গে তো পুঁই শাক ছিল। পেঁয়াজটা একটু ভেজে নিয়ে ওখানে হচ্ছে একটু পাঁচ মশলা দিলাম। দেওয়ার পরে হচ্ছে সবজির সঙ্গে মসুরের ডালটা হালকা ভেজে নিয়ে পানি দিয়ে একটু সিদ্ধ করে তারপরে হচ্ছে কিন্তু আমি পুঁই শাকগুলো দিয়েছি। এরপর হালকা আছে রান্না করে নিয়েছি। আর এর সঙ্গে হচ্ছে আদা বাটা, রসুন বাটা, গরম মশলা বাটা এবং নামানোর আগ দিয়ে কিন্তু হচ্ছে আমি একটু গরম মশলার গুঁড়া, জিরার গুঁড়া, পাঁচ মশলা গুঁড়ো সব মশলা দিয়ে আর কি আজকে রান্না করেছি। সবজিটা খেতে অসম্ভব অসম্ভব মজাদার হয়েছিল, যেহেতু খাওয়ার পরে হচ্ছে আমি এই ভয়েসটা দিচ্ছি। আর এদিক দিয়ে হচ্ছে মুরগির মাংস রান্না করব। তো সবগুলো মশলা একসঙ্গে কষিয়ে হচ্ছে মুরগিটা এভাবে আমি কষিয়ে নিলাম। এরপরে হচ্ছে আলুটাও দিয়েছি একটু মোটা মোটা করে। মুরগির মাংসের মধ্যেও আমার আলুটা খেতে ভালোই লাগে, যে কোনো মাংসের মধ্যে বিশেষ করে আলুটা ভালো লাগে। আর এদিক দিয়ে হচ্ছে আমি অবশ্য গ্রামের এক ভাবির কাছ থেকে দুধ উঠানা নিয়েছি। ভাবি হচ্ছে বাসায় এসে প্রতিদিন হাফ কেজি করে দুধ দিয়ে যায়, যেহেতু এখন আমার গরুর আর কি দুধ হচ্ছে না। আর আমার সকালবেলা হচ্ছে একটু চিতুপাটা চা খেয়েছি। আমি কিন্তু সকালবেলা এখন ইদানিং ভাত খেতে চাই না আর কি, তো এই জন্যই হচ্ছে একটু ছোটো কাঁঠালটা যে পেরেছিলাম কাঁঠালটা দেখে পেকে গিয়েছে, তো এই কাঁঠালটা হচ্ছে খুলে দেখি দশটা রোয়া, তো এটা হচ্ছে সবাই মিলে একটু খেয়ে নিলাম। আর এদিক দিয়ে মুরগির মাংসটা আমার হয়ে গিয়েছে, এখন নামিয়ে ফেলে হচ্ছে একটু মাছকে খাবার দিতে গেলাম। এবারে এই তো মেয়েকে নিয়ে ছেলের স্কুলে গিয়ে ছেলেকে নিয়ে আবার হচ্ছে একটু শপিংয়ে গেলাম। আজকে বেশি কিছু কিনবো না, শুধু হচ্ছে আমি এই তো মশলা কিনবো। আর আমার মেয়ে বায়না ধরেছে ও কিছুই নেবে না। ও প্রথম হচ্ছে এই যে নেল পালিশ আর ছাতা, আর ও হচ্ছে অন্য কিছুই নিতে চাচ্ছে না। আর এদিক দিয়ে হচ্ছে আমার ছেলের প্রচণ্ড খারাপ লাগতেছিল, ও বলতেছিল আম্মু তাড়াতাড়ি বাসায় চলো, কারণ ওর মাথা ঘুরতেছিল। কিন্তু যেহেতু সকালবেলা ও স্কুলে আসছে, তো ওকে বললাম বাবা কিছু খাও আগে, রেস্টুরেন্টে নিয়ে যেতে চাইলাম তো কিন্তু ও কিছুই খেতে যাচ্ছে না, বলতেছে আম্মু বাসায় চলো, আমার কেমন জানি বমি বমি আর মাথা ঘুরতেছে। তো এই অবস্থায় ওদেরকে শুধু হচ্ছে একটু আমরা কিনে দিলাম যে টকটা খেলে হয়তো বা ভালো লাগবে। এরপর বাসায় এসেই হচ্ছে তো শরবত বানিয়ে দিলাম। শরবত খাওয়ার পরেই হচ্ছে ওকে একটু ভালো লাগলো নাকি। মাত্র পনেরোশো টাকায় কিন্তু এই সব মশলাগুলো আমি পাইকারি দামে কিনেছি আমার এক পরিচিত ভাইয়ের মাধ্যমে আর কি। তো কেমন লাগলো মশলাগুলো অবশ্যই জানাবেন। আর আমাদের ছাগলটাও কেমন হয়েছে অবশ্যই অবশ্যই একটু কমেন্টসে জানাবেন। আল্লাহ হাফেজ, শুভরাত্রি, আসসালামু আলাইকুম।